দশমিক সংখ্যাকে লেখো, এতকে এত কি, এটা তো দশমিক সংখ্যা বা ডেসিমাল, দশমিকের ইংরেজি হচ্ছে ডেসিমাল। এই ডেসিমালকে বাইনারিতে রূপান্তর, বাইনারিতে রূপান্তর করো, রূপান্তর করো। বাইনারিতে রূপান্তর করতে হলে দুইটা অংশ, আগে এই চব্বিশ করতে হবে আর টু ফোর করতে হবে। এই চব্বিশ যদি তুমি করো, আগে নিয়মে ভাগ দিয়ে দিতে হবে। চব্বিশ যদি ভাগ দাও, দুই বারো শূন্যবার থাকে, আবার দুই ছয় শূন্যবার শূন্য থাকে, আবার দুই দিতে দাও তিন শূন্য, আবার দুই দুইতে দাও এক এক, আবার দুই দুইতে দাও শূন্য এক। এইটুকের মোটামুটি আমাদের কাজ শেষ। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এত সময় লিখতে পারি one one zero zero zero, এটা টু লিখতে পারি। এটা হলো প্রথম অংশ। দ্বিতীয় অংশের জন্য আমরা কাজ করব। দ্বিতীয় অংশের কাজ করার জন্য আমরা নিচে নিচে লিখব, কিন্তু এখানে নিচে নিচে লেখার জায়গা কম, এই জন্য আমরা পাশে লিখতেছি। পাশে যদি লিখি, দেখো ভগ্নাংশের জন্য, সবাই দেখো নিচে নিচে লেখো ভগ্নাংশের জন্য। ভগ্নাংশের জন্য যদি লিখি তাহলে দেখো টু ফোর, ভগ্নাংশ কোনটা? ভগ্নাংশ এটা টু ফোর। এই টু ফোরে যেহেতু আমি বাইনারিতে রূপান্তর করব, এই জন্য আমরা বাইনারিতে রূপান্তর করার জন্য আমরা দুই দেয়া গুণ দিব, দুই দেয়া গুণ দিব। দেখো দুই দেয়া গুণ দিলে এখানে ভগ্নাংশের জন্য এটা, তারপরে দুই দেয়া গুণ দিলে তারপরে লিখবা পূর্ণ অংশ, এখানে লিখবা পূর্ণ অংশ, এটা হচ্ছে ভগ্নাংশ। পূর্ণ অংশ দুইটা গুণ দিলে পয়েন্ট ফোর এইট, অর্থাৎ point zero point four eight. দেখো এটাতে এটা গুণ দিলে জিরো পয়েন্ট ফোর এইট হয়, এই জন্য দশমিকের পূর্বে জিরোটা এনে লিখবো আর ফোর এইটটা এখানে লিখবো, এবং পূর্বে এই দশমিক থাকবে। আবার ওই ফোর এইটটা এই পাশে নিয়ে আসবো, ফোর এইটটা যদি এই পাশে নিয়ে আসি, দুই দিকে দিলে জিরো পয়েন্ট নাইন সিক্স হয়। জিরো পয়েন্ট নাইন সিক্স হলে এই জিরোটা এখানে হবে, নাইন সিক্সটা এখানে হবে। আবার ওই পয়েন্ট নাইন সিক্সটাকে পয়েন্ট নাইন সিক্সটাকে আমরা যখন দুই দিয়ে গুণ দিই, দুই দিয়ে গুণ দিলে হবে একশো বিরানব্বই, অর্থাৎ one point nine two, one point nine two হবে, ওই ওয়ান লিখবো, পয়েন্ট নাইন টু লিখবো। তারপর যদি আবার দুই দিয়ে গুণ দিই, দরকার নেই তো দুই তিনবার দিয়াই তোমরা ডট ডট দিবা, মানে এটা চলতেছে আর কি, ডট ডট দিবা। আর যদি কোনোখানে এইখানে মানে এক এসে পড়ে, যে এটা এক হয়েছে, এখানে শূন্য শূন্য হয়ে গেছে, তাহলে অঙ্কটা ওইখানে আমরা থেমে যাবো। তাহলে সেটা হবে পয়েন্ট, সুতরাং point two four point two four সমান সমান পয়েন্ট টু ফোর সমান সমান কি হবে, এই যে Point zero zero point zero zero one dot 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 এটা হবে। তোমার প্রশ্ন হতে পারে এখানে এগুলা হবে কিনা, এগুলা না, এই পূর্ণ অংশ পয়েন্ট আকারে, কারণ এটা আমি কাজই করছি ভগ্নাংশ নিয়ে, এই জন্য লিখতে গেলে পয়েন্ট জিরো জিরো ওয়ান তারপর ডট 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 চলতে থাকবে। পরে শেষে দেখা তুমি লাস্টে আরো লিখবা, সুতরাং টু ফোর টু ফোর সমান সমান one one zero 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 point zero zero one dot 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 dot. তোমাকে অবশ্যই এখানে টু দিতে হবে, এখানে টু দিতে হবে, এখানে ডট ডট দিতে হবে, কারণ এটা চলতেছে, চলমান প্রক্রিয়া আছে। এখন যেটা দেখলাম, এই একটা অঙ্ক যদি তোমরা বুঝো তাহলে বাইনারি থেকে ডেসিমাল থেকে বাইনারি সব বুঝবা, কারণ এটা হচ্ছে ভগ্নাংশ ছাড়া, এটা হচ্ছে ভগ্নাংশ ছাড়া, ওই অংশ হচ্ছে ভগ্নাংশ সহ। এর বাইরে এই ডেসিমাল টু বাইনারি অঙ্ক আসবে না, হয়তো অন্য সংখ্যা আসতে পারে, চব্বিশের জায়গায় চৌত্রিশ দিতে পারে, চব্বিশের জায়গায় ছয় দিতে পারে, ছত্রিশ দিতে পারে, বাট একই নিয়মে হবে, একই নিয়মে হবে। আমি কিছু হোমওয়ার্ক দিয়ে দিই যে যেগুলা বাড়িতে তোমরা করে নিয়ে আসবে, এই প্র্যাকটিস করলে এই প্র্যাকটিস করলে তোমরা হয়ে মানে এটা ভালো করবা।